রোজার মাস আয়া পড়ছে, আমি তো একটা রোজা তাই না। এই এলাকার চেয়ারম্যান আমি, একটা রোজা তাই না। যদি মানুষে কয় রোজা তাস নাকি, এতে তো এটা সরম, আরো একটা আমার সরম হইব। লাগবো না, আমি যে রোজা তাই না, একটা বিড়ি রান্দা লই যে রে রোজাটা। বাবারি বাবা, অত বিড়ি খায় শেষ করতাম নি। রোজার মাসের মাঝে বড় বড় বিড়ি মান দেখে লই কেউ আছে নাকি?
কইতে কইতে রোজার মাস আয়া পড়ছে। আমি যে রোজা থাই না, এটা তো কেউ জানা যাইতো না। এলাকার সবাই জানে গেছে বছরের রোজা আমি রাখছি, এই বছর যে রোজা রাখি না এটা কেউ জান যাইতো না। আমি যে রোজা না রাখি এটা যে জানে, তে আমার তো টেনা ভাড়া মানছি মনে লাগবো। কেউ আশেপাশে আসেনি দেখাল, সবাই একটা বিড়ি টান্দা লই, আর সহ্য হইতাছে না। মানুষের জ্বালায় আমি যা বিড়ি খাওয়া লাগে। বাবা রে বাবা, বিড়ি ও মালয়েশিয়া। আচ্ছা এনতে জায়গা রোজা রমজান যদি আমি এন বইয়া বিড়ি খাই, এমন হইতে কেউ বাজারতে আইতারে খোলা মাঠ কইব হ্যাঁ রোজার দিন না আইতে না আইতে ওই হ্যাঁ বিড়ি টানা শুরু করছে, দিব তো আমার এক গুলমুরা। এর বেলা আমি আনতে জায়গা আমি কোন জায়গা যে বিড়ি খাম। আহ কি শান্তি, উই খাইছে। এটা কি এলাকার চেয়ারম্যান সাহেব না? সর্বনাশ, তাড়াতাড়ি বিড়ি মুন যায়। যদি চেয়ারম্যান সাহেব দেখে যে আমি রোজা রমজান দিন বিড়ি টানি, আমার তো মাইরা লাগবো। এমন নাই যেমন লাগবো তে বোঝা যায় আমি রোজা রাখি। তো তুই দেখো তো আল্লাহ আপু, আল্লাহ আপু, আল্লাহ।
এই রোজার মাঝে বিড়ি খাইতাছি, যদি কেউ দেয় মান সম্মান মার রাখবো, রোজা এমন তাই না। এই কাটারিটা খাইছি দেয় তো আমার মান দেখলেই মান সম্মান মার লাগবো রে, বিড়ি তাতেই মারাই। চেয়ারম্যান, আমি যদি রোজা মোজা না তাই এটা হয়নি, তারে বোঝান লাগবো আমি যে রোজা থাই লাগবো তারে, আমি যে খেত মেত বাঁচছি, আমি রোজা তাই যে দেখান লাগবো।
হ্যাঁ এটা কেডা? চেয়ারম্যান সাহেব কি এর ওই আগদাছে জাগদাছে নাকি? এই রোজা রমজান দিন কে রে মানুষের খেতারে নাফাক করতো? এর আবার খেতাছে দি খেত আতাইতাছে। চেয়ারম্যান সাহেব কি করে তো দিরাও গুনা যায় রাতে বুঝে আমিও রোজা রইছি। আল্লাহু আল্লাহু আল্লাহু। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাহেব আপনি কি আর ভাই আগদাছুন সাগদাছুন না খেত বাঁচতেছুন, কি খুঁজাছুন আপনি?
আরে আমার সোনার একটা ব্রেসলেট এন্ড আইতাছিলাম, কত জায়গায় যাইতাছি, হাতে পড়ে গেছে কারণ পাইতাছি না এটা বাবা।
ও তা আমিও খুঁজি আপনার লগে,
একটু খুঁজা দাও, যদি পাই চাইতে তোমার একটু বাজার সাবান খাওয়া মনে হয়।
আরে মিয়া রোজা রাহি, আয় হায় রে কে রে রোজা রাখার ফান্ডা করছিলাম, সাফান খাওয়ার তো বড় নেশা ধরছে।
বুঝো।
কে রে কথাটা কইলো আর কে রে আরো নেশাটা বাড়লো। চেয়ারম্যান সাহেব আজ এক
গাইস আসসালামু আলাইকুম। তো দ্বিতীয় পার্ট আসছে অতি শীঘ্রই, তো তোমরা অপেক্ষায় থেকো। ধন্যবাদ সকলকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।